দলীয় কর্মী rinku majumdar কে বিয়ে করে সংসারী হয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাকে বিবাহিত জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন হুগলির তৃণমূল সাংসদ rachana banerjee. শুক্রবার আঠারোই এপ্রিল এই বিয়ের পরের দিনই শনিবার উনিশে এপ্রিল ছিল দিলীপ ঘোষের জন্মদিন। এই দিনই হুগলির ধনেখালিতে একটা বিশেষ স্বাস্থ্য শিবিরে অংশ নেন রচনা। সেদিন তিনি বলেন, দিলীপ দাকে বিয়ের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, উনি আনন্দে থাকুন, ভালো থাকুন। জন্মদিনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন রচনা। রচনা আরও জানান, ইকো পার্ক দিদি তৈরি করেছেন, তাই সবাই সেখানে গিয়ে বসতে পারছে, আনন্দ করতে পারছে, প্রেমও শুরু হচ্ছে, সব জায়গাতেই দিদির ছোঁয়া আছে। কি বললেন তৃণমূল সাংসদ rachana banerjee, আসুন শোনাই আপনাদের।
আমি ওনাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, আনন্দে থাকুন উনি, ভালো থাকুন উনি।
আজকে আজকে তার জন্মদিন এবং দুজন।
জন্মদিনের জন্য দিলীপ দাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আর বলছি যে আহ, যে ইকো ইকো পার্ক থেকে তার প্রথম আহ, মানে প্রেম শুরু হয়েছিল, সেখানে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা তৈরি করেছিলেন। আহ, কি বলবেন এটা নিয়ে, ইকো পার্কটা?
ইকো পার্ক তো সবার জন্য, দিদি শুরু করেছেন বলে আজ সেখানে গিয়ে সবাই দেখা করতে পারছেন, বসতে পারছেন, খাওয়া দাওয়া করতে পারছেন, আনন্দ করতে পারছেন, প্রেম পর্ব শুরু হতে পারছে। সেখানে সেই দিদি, সব জায়গায় দিদি আছে, দিদি সর্ব জায়গায় সূত্রপাত করে দেন।
মানে সবটাই তো দিদির হাত দিয়ে হলো তাহলে।
একদমই তাই, আনন্দের বিষয়।
আর বলছি আহ, এখনো পর্যন্ত দেবাংশু ভট্টাচার্য মানে অবিবাহিত রয়েছেন, তাকে কি বলবেন?
কেউ না কেউ আছে কোথাও না কোথাও, ঠিক সময় হলে আসবে।
এদিন ধনেখালি বেলমুদি কমিউনিটি হলে আয়োজিত হয় বিশেষ স্বাস্থ্য শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় এই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। পাশাপাশি যাদের কুনুইয়ের পর থেকে হাত নেই তাদের দেওয়া হয় কৃত্রিম হাত। রচনা বন্দ্যোপাধ্যায় জানান, হুগলির সাতটি বিধানসভা জুড়ে এই ধরনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, কৃত্রিম হাত বিতরণের পরিকল্পনা নিয়মিতভাবে চালানো হবে। তিনি আরও বলেন, মানুষের পাশে থাকতে পেরে আমি গর্বিত এবং এটা আমার দায়িত্ব। কি বললেন তৃণমূল সাংসদ rachana banerjee, শুনব।
সাংসদ হওয়ার পরে এটা আমার একটা, যেটা বলতে পারো একটা ভালো কাজের সাথে শুরু করলাম আমি। প্রায় এক বছর হতে চললো। এখন সেটাই দেখলে ভাবলে মনে হয় যে আগের বছর ঠিক এই সময় আমাদের প্রচার চলছিল, দিন রাত দিন রাত প্রচারে ব্যস্ত থাকতাম, প্রায় একটা বছর হয়ে গেল। তো আমি সবসময় চেয়েছিলাম যে স্বাস্থ্য নিয়ে একটুখানি বেশি সজাগ থাকবো এবং সেই অনুযায়ী কাজ করব। তো সেটা নিয়ে আমি সবসময় তোমাদের ইন্টারভিউতে বলেছিলাম যে আমি স্বাস্থ্য নিয়ে এগোতে চাই এবং মহিলাদের পাশে ডেফিনেটলি থাকতে চাই। মেয়েদের বিপদ আপদে যা যা প্রবলেম, যা যা সব রকম স্কুল হোক, কলেজ হোক, যাবতীয় যা যা কাজ হোক সেটা করার ইচ্ছে আছে আগামী দিনে। তো সেই পরিকল্পনা চিন্তা করেই এবং সেই ভেবেই আমি এবারে আমার স্বাস্থ্য হেলথ ক্যাম্প শুরু করছি, স্বাস্থ্য শিবির শুরু করছি এবং ধনিয়াখালী দিয়ে শুরু হলো। কারণ ধনিয়াখালী আমার খুব কাছে নিজের এবং ধনিয়াখালী অবদান অনেক আমার আজ সাংসদ হওয়ার পেছনে। অসীমা পাত্র আমাদের বিধায়ক মহাশয় মহাশয়ার অবদান অনেক আমাকে আজকে এই সাংসদ জায়গায় পৌঁছানোর জন্য। আমি চিরকৃতজ্ঞ সেই জন্য ধনিয়াখালী মানুষের কাছে তথা আমাদের খুব প্রিয় অসীমাদির কাছে। তো সেই জন্য আমি ধনিয়াখালীতে শুরু করলাম। আজকে আমাদের ধনিয়াখালীতে চক্ষু পরীক্ষা কেন্দ্র হচ্ছে, সবাই চক্ষু পরীক্ষা হবে এবং আগামী দিনে তারা যাতে চশমা পায় এবং যাদের ক্যাটারাক্ট সেটা নিয়েও আমরা যাতে আগামী দিনে তাদের ক্যাটারাক্ট অপারেশন করাতে পারি সেটা তাদের নাম নথিভুক্ত করা হবে এবং আগামী দিনে সেটা নিয়ে আমরা ডেফিনেটলি কাজ করব। তার সাথে যেটা আমরা করছি সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো কাজের সাথে আমরা যুক্ত হয়েছি, সেটা হচ্ছে যে আমরা সেটা শুধু আজকের দিন বলে নয়, আগামী দিনে আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেখানে সব জায়গায় হবে। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লিম্ব, মানে কৃত্রিম হাত দেওয়া হচ্ছে। যাদের কুনোইয়ের পর থেকে হাত নেই তাদেরকে আমরা হাত দিচ্ছি, এবং সেটা একটা লং প্রসেস, কারণ সে হাতের মেজারমেন্ট নেওয়া, তার হাতটা ফিট করা এবং সে হাতটা তার ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটার জন্য তাকে রেগুলার বেসিসে তার প্র্যাকটিস করানো, ডাক্তার এসে তাকে প্র্যাকটিস করাবে, এইরকমভাবে পুরো একটা প্রসেস হচ্ছে। সেটা আমরা এবারে করছি। আমাদের এখান থেকে ধনিয়াখালী থেকে সাত আটজন মানুষ আছেন যাদের কুনোইয়ের পর থেকে হাত নেই, তাদেরকে আমরা হাত দেওয়ার প্ল্যান করছি এবং পুরো টিম তার জন্য এখানে এসছে।
একটু নাবা
তো এই কর্মসূচি নিয়ে আমার শুরু হচ্ছে আজকে ধনিয়াখালীতে।
একে আমরা দেখ আমরা দেখেছি বিভিন্ন সময় স্বাস্থ্য পরীক্ষা হয়, তারপর শেষ হয়ে যায়, কিন্তু চোখের যদি খুব গুরুতর কোনো কিছু থাকে তাকে সমাধান করার জন্য কোনো ব্যবস্থা করছে?
আমি নিশ্চয়ই করবো, সেটার জন্যই শুরু করছি। শুধু টেস্ট করে ছেড়ে দিলে হবে না, তারপরে তাদের যা যা প্রবলেম সেগুলো যাতে তারা কোনো রকমভাবে উপশম পেতে পারে সেটার জন্য আমরা চেষ্টা করছি, সেটাও করবো।
প্রসঙ্গত বলি, বিয়ের পরদিন শনিবার উনিশে এপ্রিল দিলীপ ঘোষকে দেখা গিয়েছে পুরনো মেজাজেই। ইকো পার্কে প্রাতঃভ্রমণ করতেও দেখা যায় তাকে। তিনি বলেন, রিঙ্কু মজুমদারের সঙ্গে আগেই আলাপ হয়েছিল। উনি পুরনো পার্টি কর্মী, রাজনীতিতে উনি দু হাজার বারো সালে এসেছেন, আমি এসেছি দু হাজার পনেরো সালে। বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসেছে, আর সেটা পরিস্থিতির কারণে। সেটা হয়েও গেছে যথাসময়। অনেকেই ভাবছে ইকো পার্কে হাঁটলেই বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে যখন হবার তখনই হবে। শুক্রবার আঠারোই এপ্রিল বিয়ের পরদিনই ইকো পার্কে একেবারে চেনা ছন্দে প্রাতঃভ্রমণে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে, আর সেখানে এই মন্তব্য করলেন দিলীপ ঘোষ। এদিন ইকো পার্কে পালিত হলো দিলীপ ঘোষের জন্মদিন, কাটা হয় কেক। আবারও কি আগের ফর্মে দেখা যাবে দিলীপ ঘোষকে? এই বিষয়ে দিলীপ ঘোষ বলেন, পরিস্থিতি পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না মানুষ তাকেই মনে রাখে। পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না। কি বলেছেন এদিন দিলীপ ঘোষ, আসুন সেটাও শুনি।
না না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। তো সেরকম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। জন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
দাদা, এর মধ্যে আজকে আপনি খড়গপুর চলে যাচ্ছেন ওবেলা, অবশ্যই নিজস্ব ক্ষেত্র এবং সেখানে আপনার যে কাজগুলো সেগুলো আজকে থেকেই আপনি আবার শুরু করে দিচ্ছেন। বিয়ের পরে দলের মধ্যেও একটা চাপানুতর ছিল যে দিলীপ ঘোষকে আমরা আগের ফর্মে আবার দেখতে পাবো কিনা।
দেখুন, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে। তো পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না।
এই মুহূর্তে যে সময় আপনার বিয়ে নিয়ে হঠাৎ করে আপনিও বলছেন সব মিডিয়াতে এই মুহূর্তে সব থেকে বড় চর্চার টপিক হয়তো আপনার বিয়ে, কিন্তু সেই সময় রাজ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, কখনো মুর্শিদাবাদের অশান্তি, কখনো আহ চাকরিহারা শিক্ষকদের কান্না, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও সেই দিলীপ ঘোষকে সেই পুরোনো ফর্মে সেই বিষয়গুলোকে নিয়ে সেই।
দিলীপ ঘোষ প্রথম থেকে আছে। আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি, টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ। খালি দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম, তাও এখানে নববর্ষের মিছিল করেছি, তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে। তো কালকে পরশু বাড়িতেই ছিলাম, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল। আর আজকে জন্মদিন আছে, দুপুর অবধি এই পালন হয়ে যাবে, যেটা ব্যক্তিগত। আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে, স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে, খরচা করে। আমি খোলা মাঠে করি, আর লোকে রাত্রেবেলা কেক কাটে, আমি ভোর ছটায় কেক কাটলাম। এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.